সিকোয়েন্সের ভিতরে কি কালেকশন আমার কাছে নাই, আলহামদুলিল্লাহ সবই আছে।
সিকোয়েন্সের ভিতর। এটা কি রে ভাই?
একবার অরিজিনাল ইন্ডিয়ান সিকোয়েন্সের ভিতরে, যেটা মাল্টি চিকেনের ভিতরে, এটা কিন্তু বই নাই আমাদের, ডিজাইন আছে হিউজ।
একদম ভাইরাল এটা, হ্যাঁ, মাল্টি চিকেনের
25 সালের যারা ঈদের ভালো প্রিমিয়াম কোয়ালিটি ক্লাসিক টাইপের প্রোডাক্ট নিতে চান চলে আসবেন ইনশাল্লাহ মোমিন ফেব্রিক্সে।
ঈদের কালেকশন।
ঈদের একদম ধামাকা কালেকশন থাকবে। যদি আপনারা বানায় সেল করেন রেডিমেড পাঞ্জাবি বা ই করে আমাদের সাথে কথা বলবেন, আপনারা এমন একটা রেট দিব ইনশাল্লাহ, পুরা ইসলামপুর ঘুরে যদি মনে হয় আমি বেশি রাখছি তাহলে ফ্রি দিয়ে দিব। পাকিস্তানি আলগাজি, এটা কিন্তু অনেক ভাইরাল একটা ফেমাস একটা কালেকশন।
আলগাজি। আচ্ছা,
অনেকে এটা দেখা যায় কপি করে সেল করতেছে, আমাদের কাছে আপনি অরিজিনালটা পাবেন। ইন্ডিয়ার থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করি এগুলি সব Indian original product, showroom product.
এগুলো কি কালেকশন ভাই এগুলো?
হ্যাঁ, শোরুমের ভিতরে ভালো হাই কোয়ালিটির প্রোডাক্ট সেল করতেছেন তাদের জন্য থাইল্যান্ডের আছে, এখানে কিছু জাপানেরও আছে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এগুলোর দেখেন
সেই কাপড় ভাই, এগুলি কাপড়ই তো আপনি ইনশাল্লাহ বাংলাদেশে পাবেন না। এই যে এগুলি ভাইয়া সব আপনার জাপানি, অরিজিনাল জাপানি, আর এগুলি থাইল্যান্ডের ভিতরে।
দেখেন জাপানি, হ্যাঁ,
এই পাশে এইগুলি আমাদের জাস্ট স্যাম্পল, এখানে আমাদের মূলত আপনার শোরুম আর গোডাউনে সব আমাদের প্রোডাক্ট। জাপানি টরেটা যারা অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট, আমাদের অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট।
টরে
হ্যাঁ, এগুলি এখানে যে কালার থাকে, জি আপনার কিন্তু এগুলি সব কালার নিতে হবে।
অরিজিনাল কালার দিতে পারবে।
এই যে দেখেন ডিজাইনগুলি দেখছেন, অনেক স্যাম্পল আছে।
দেখেন, এই দেখেন স্যাম্পল দেখেন,
আপনার কি প্রোডাক্ট লাগবে, এই যে দেখেন কালারগুলি, ডিজাইনগুলি, এইগুলি কিন্তু সব আনকমন প্রোডাক্ট সিল্কের, দেখছেন?
আনকমন। এই দেখেন সিল্কের ভিতর। এটা তো ভাই সুন্দর রে ভাই। এটা আপনাদের হলো বই ক্যাটালগ থাকবে, হ্যাঁ
জি, সেই সেই ডিজাইন থাকবে, জি বই ক্যাটালগ থাকবে, কালার থাকবে সব। আমাদের আসলে খোলাখুলি সিস্টেম নাই।
ভাই, এটা তো আনকমন রে ভাই।
সেই একটা ডিজাইন চেইন, এই যে দিচ্ছি, এগুলি নামই শুনেন না ইনশাল্লাহ।
জৈন দেখেন, আচ্ছা
এবার যে নামগুলি দিব, এই যে দেখেন প্রত্যেকটা, দেখেন এই যে দেখেন আনকমন ডিজাইন সব।
কত সুন্দর রে ভাই,
হ্যাঁ, আর এটা হোয়াইটের ভিতরে এমব্রয়ডারি করা সিকোয়েন্স, অরিজিনাল ইন্ডিয়ান।
একদম আনকমন দেখেন, হোয়াইটের অরিজিনাল ইন্ডিয়ান,
জি হ্যাঁ, শোরুমে যা দেখতেছেন না আপনি, এগুলি কিন্তু জাস্ট স্যাম্পল, এখানে সব স্যাম্পল, আমাদের গোডাউনে মাল রাখা আছে।
হ্যাঁ স্যাম্পল
ডিজাইন দেখছেন, কালেকশনগুলি দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশবেন।
সুন্দর মাশাআল্লাহ।
পাকিস্তানি যারা পরে ওরা কিন্তু দেখবেন এই সব টাইপের কালারগুলি। তারা শুধুমাত্র হোলসেল নেবেন, পাইকারি, হ্যাঁ থান থান ইম্পোর্টের থেকে নিতে চান তারাই আসবেন আমাদের শোরুমে।
আচ্ছা, শুধুমাত্র হোলসেল। আচ্ছা, ঈদের কালেকশন।
এটা হলো মাল্টি চিকেনের ভিতরে যে ঈদের কালেকশন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আজকে আপনাদের একটা ধামাকা কিছু দেখাবো ঈদের সব নিউ নিউ কালেকশন।
ঈদের
আমরা কিন্তু ডিরেক্ট, হ্যাঁ, ইন্ডিয়ার থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করি।
এগুলো কি কালেকশন ভাই?
এগুলি সব ইন্ডিয়ান অরিজিনাল প্রোডাক্ট।
এগুলো পাঞ্জাবির গজ কাপড় নাই ভাই?
হ্যাঁ, আমি আপনারা কিছু স্যাম্পল দেখাই এখানে।
ভাই দাঁড়ান দাঁড়ান, কালেকশন ভাই এ পাশে এগুলো কি কালেকশন ভাই?
জি, এগুলি ভাইয়া সব আপনার জাপানি, অরিজিনাল জাপানি, আর এগুলি থাইল্যান্ডের ভিতরে।
জাপানি, হ্যাঁ,
যারা ইম্পোর্ট করে তাদের থেকে আমরা লট লট নিয়ে নিই এগুলি, ঠিক আছে?
থাইল্যান্ডের ভিতরে। আচ্ছা আচ্ছা, আপনারা সরাসরি ইম্পোর্ট করেন?
আর ইন্ডিয়ান না, আমরা শুধু ইন্ডিয়ান মালটা ইম্পোর্ট করি, এছাড়া জাপানি পাকিস্তানি যেগুলি আছে যারা নামায় তাদের থেকে আমরা নিয়ে নিই আর কি, পুরো লটটা নিয়ে জি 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 জি, এভাবে লট লট আসে।
হ্যাঁ, ইম্পোর্ট করেন। এভাবে লট লট আসে না ভাই আপনাদের কাছে?
আর আমি বলে দিই, অনেকে বিভ্রান্তি হইতে পারে, এখান থেকে কিন্তু গজ কাটা এমন ভাবে কিন্তু নিতে পারবেন না, আমাদের প্রত্যেকটা থান থান থাকে।
আচ্ছা, থান থান নেওয়া লাগবে।
আমি একটা দেখাই দিই আপনাদের, আমাদের স্যাম্পল দেখাই দিই গ্রেসের।
আচ্ছা, স্যাম্পল, এই দেখেন স্যাম্পল গুলো দেখেন, এভাবে স্যাম্পল দেখে দেখে নিতে পারবে।
জি
হ্যাঁ ভাই, দেখেন
এই যে দেখাই দিই, আমাদের এখানে যে কালার থাকে, জি আপনার কিন্তু এগুলি সব কালার নিতে হবে।
কালার, কালার।
হ্যাঁ, এভাবে আমি বলি, যারা শুধুমাত্র এই প্রোডাক্টগুলি সবাই নিতে পারবে না, যারা শোরুম প্রোডাক্ট, হ্যাঁ শোরুমের ভিতরে ভালো হাই কোয়ালিটির প্রোডাক্ট সেল করতেছেন, তাদের জন্য এই ভিডিওটা হবে ধারণামূলক একটা ভিডিও।
আচ্ছা আচ্ছা, ধারণামূলক। হ্যাঁ, অনেকে ভাই এসব কোয়ালিটি মাল পায় না কোথায় আর।
জি হ্যাঁ জি না ভাই, এগুলি তো আমি একটা সঠিক কথা বলি আপনাদের, এইসব ভিডিও আপনি পাবেন না। আমরা মূলত ইসলামপুরের ভিতরে এই প্রোডাক্টগুলি আমরা দিয়া দিই ইম্পোর্ট কইরা।
আচ্ছা, আপনারা ছাড়া অন্য জায়গা পাওয়া যাবে না সবসময় আপনারা?
জি জি, অন্য জায়গায় এগুলি প্রোডাক্ট তো প্রশ্নই আসে না, শুধুমাত্র আমাদের এখানে মমিন ফেব্রিক্সে আপনারা এই প্রোডাক্টগুলি পাবেন।
আচ্ছা, এগুলো পাওয়া যাবে
যে এই যে দেখেন কালারগুলি, ডিজাইনগুলি, এইগুলি কিন্তু সব আনকমন প্রোডাক্ট।
আনকমন।
আপনি 2, 4, 500 দোকানে ঘুরলেও ইনশাল্লাহ পাবেন না, এগুলি শুধু আমরা ইম্পোর্ট করি।
আচ্ছা আচ্ছা, দেখেন, আরে কালেকশন লাক্সারি
এই যে দেখেন আরও এখানেই আছে লাক্সারি টাইপের প্রোডাক্ট, এগুলি সব। জি, সব লাক্সারি টাইপের প্রোডাক্ট, ক্লাসিক টাইপের প্রোডাক্ট। যারা ক্লাসিক টাইপের ভালো প্রোডাক্ট সেল করতে চান, হ্যাঁ তাদের জন্য ভালো একটা ভিডিও। এগুলি কিন্তু আপনি দেখতেছেন হোয়াইট, এটা কিন্তু হোয়াইটের ভিতরে আনকমন ডিজাইন।
হোয়াইট আনকমন,
আমি ডিজাইনটা দেখাই আপনারা, গ্লেস মারে। হ্যাঁ, আপনি যদি আপনারা বানায় সেল করেন রেডিমেড পাঞ্জাবি বা ই করে আমাদের সাথে কথা বলবেন, আপনারা এমন একটা রেট দিব ইনশাল্লাহ, আপনি এমন একটা রেট পাবেন পুরা ইসলামপুর ঘুরে যদি মনে হয় আমি বেশি রাখছি তাহলে ফ্রি দিয়ে দিব, এমন পাবেন ইনশাল্লাহ।
এই দেখেন। আচ্ছা, আরে ভাই আপনাদের তো কম কেমনে দেবে ভাই, আপনারাই তো ভাই মাদার হোলসেলার।
আমাদের জি পাকিস্তানি আলগাজি, এটা কিন্তু অনেক ভাইরাল একটা ফেমাস একটা কালেকশন।
আল গাজি। আচ্ছা,
অনেকে এটা দেখা যায় কপি করে সেল করতেছে, আমাদের কাছে আপনি অরিজিনালটা পাবেন।
অরিজিনাল।
জি অরিজিনালটা পাবেন। এই যে দেখেন ডিজাইন, অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট নিতে হইলে, ইন্ডিয়ান প্রোডাক্ট নিতে হইলে মমিন ফেব্রিক্সে চলে আসবেন।
আরে ভাই গেলেস মারতেছে রে ভাই আলগাজি।
দেখেন ডিজাইনগুলি দেখেন, সব আনকমন ডিজাইন।
ডিজাইন দেখেন, এই দেখেন, এগুলো আপনাদের হলো বই ক্যাটালগ থাকবে।
এই যে পাকিস্তানি বায়লা, জি বই ক্যাটালগ থাকবে, কালার থাকবে সব।
হ্যাঁ,
আমাদের আসলে খোলাখুলি সিস্টেম নাই, যারা এভাবে কালার কালার নেবেন তারা চলে আসবেন মমিন ফেব্রিক্স।
আচ্ছা,
এই যে দেখেন ডিজাইনগুলি সব আনকমন।
ডিজাইনগুলো
জি জিএনজি, হ্যাঁ এটা জিএনজি প্রোডাক্ট।
একদম আনকমন জিএনজি।
জি সর্বোচ্চ হাই কোয়ালিটি থাকবে এগুলি ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি।
দেখেন কত সুন্দর কালেকশন, দেখেন এগুলো হাই কোয়ালিটি।
এই যে দেখেন পাকিস্তানি জেন, এই যে দিচ্ছি, এগুলি নামই শুনেন না ইনশাল্লাহ, এবার যে নামগুলি দিব, এই যে দেখেন প্রত্যেকটা দেখেন স্যাম্পলের কালারগুলি দেখছেন, কালারগুলি তো ভাই আনতে পারবেন না আমাদের।
আচ্ছা, জৈন দেখেন। আচ্ছা, কত সুন্দর রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন
এই যে দেখেন গাজি, জি গাজির ভিতরে এই যে কালার এটা, হ্যাঁ এগুলি আমাদের সব বই করা থাকবে।
গাজী, এগুলো সব বই করা থাকবে। হ্যাঁ,
জি জি বই করা থাকবে সব।
কত বই ভাই আপনাদের, দিন ভরে তো বই দেখালে শেষ হবে না।
এই যে মোহিত মাঙ্গালাম, এই যে দেখেন, এই যে দেখেন আনকমন ডিজাইন সব।
হ্যাঁ, আর এটা হলো আপনি তো সবসময় দেখছেন কালারিং ডিজিটালের ভিতরে সিকোয়েন্স, এটা হোয়াইটের ভিতরে এমব্রয়ডারি করা সিকোয়েন্স, অরিজিনাল ইন্ডিয়ান।
একদম আনকমন দেখেন। হ্যাঁ হ্যাঁ, হোয়াইটের অরিজিনাল ইন্ডিয়ান।
জি হ্যাঁ, এই যে বইয়ে বইয়ে একটা কালারই, এগুলি আবার সিকোয়েন্স ছাড়া, এটা ডিজাইনের ভিতরে।
আচ্ছা, সিকোয়েন্স ডিজাইন দেখেন,
হ্যাঁ, অনেকে ডিজাইন চায়, অনেকে সিকোয়েন্স চায়, হাই কোয়ালিটির যারা চান তারা চলে আসবেন এই যে মুমিন ফেব্রিক্স, দেখছেন?
মোমিন ফ্যাশনে আসা লাগবে। হ্যাঁ, এগুলো তো ভাই কেউ বিক্রি করতে পারে না সচরাচর ভাই।
জি, আশা লাগবে না ভাই, এগুলি আসলে সবাই বিক্রি করবে কিভাবে? এগুলি তো আমরা থান ছাড়া দিতেছি না, আর সবার তো এমন অ্যাবিলিটি নাই যে থান থান নেবে, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা অমন টাইপের প্রোডাক্ট, যারা অমন শোরুম কোয়ালিটি বেচে, তারা এই থানগুলি নিতে পারবে শুধুমাত্র।
থানগুলো নিতে পারবে।
এই যে দেখেন অনেক স্যাম্পল আছে, আপনার কি প্রোডাক্ট লাগবে এই যে এখানে দেখেন, এখানে দেখেন প্রোডাক্টের বাহার, এগুলি দেখেন কালেকশন ভাই, সব Eid collection, Eid collection.
এই দেখেন স্যাম্পল দেখেন, লাখ লাখ দেখেন। ঈদের কালেকশন ভাই, এগুলো Eid collection,
আরো কত কোয়ান্টিটির মাল নামবে আমাদের ইনশাল্লাহ।
একদম নতুন নতুন কালেকশন।
আমাদের এই যে শোরুমে যা দেখতেছেন না আপনি, এগুলি কিন্তু জাস্ট স্যাম্পল, এখানে সব স্যাম্পল, আমাদের গোডাউনে মাল রাখা আছে।
হ্যাঁ, স্যাম্পল
আপনার ইনশাল্লাহ আমার যদি প্রোডাক্ট থাকে আমি অবশ্যই আপনাদের দিতে পারবো। এই যে দেখেন কালার, এই যে এটা হলো ডিজাইন, এটার কালার, ওকে।
গোডাউনেও কালার গুলো দেখেন, কালার।
এই যে এখানে অনেক ডিজাইন আছে, এই যে এগুলির কালার আছে, কালারগুলি থাকবে আনকমন।
আচ্ছা,
এই যে এটা একটা ক্রিম কালারের ভিতরে, এই যে এটা কালার তিন, এই যে এটা সাদা অফ হোয়াইট ক্রিম, এই যে দেখেন এটা ক্রিম, সাদার ভিতরে তিনটা তিন কালার, আমরা এমন ভাবে কালার করি জি, আনকমন টাইপের কালার।
প্রতিটা কালার দেখেন, তিনটা তিন কালার। আচ্ছা,
এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলি, হ্যাঁ অরিজিনাল, আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি এগুলি।
ডিজাইন দেখেন অরিজিনাল।
এই যে দেখেন ডিজাইন, ডিজাইন দেখছেন, কালেকশনগুলি দেখছেন, মাশাল্লাহ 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 বলতে হবে আপনার কালার কালেকশনগুলো এমন থাকবে।
এই দেখেন কালেকশন গুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বলা লাগবে। হ্যাঁ,
জি, এই যে কালারগুলি দেখেন ভাই, আপনি নিজে বলেন এমন কালার আপনি কয় জায়গায় দেখছেন?
না রে ভাই, এগুলো পাওয়া যায় না ভাই।
জি, এগুলি একদম আনকমন কালার, এগুলি ভাই, এগুলি কালারই আনকমন, এগুলি কালারই পাওয়া যায় না।
আমরা তো বাংলা কালার গুলোর ভিডিও করি ভাই, এমনি এরকম ভিডিও করি না এর আগে। আনকমন।
এই যে দেখেন কালার, কালার দেখছেন, কালার দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
এই দেখেন,
এই যে দেখেন কালার কি সুন্দর সুন্দর।
সেই তো
আমাদের যদি আপনি পাকিস্তানি কালার দেখেন, আপনি দেখবেন পাকিস্তানি যারা পরে ওরা কিন্তু দেখবেন এই সব টাইপের কালারগুলি পরে।
পাকিস্তানি। আচ্ছা আচ্ছা, পাকিস্তানি।
আমাদের বাংলাদেশি প্রোডাক্ট তৈরি করলেও এমন কালারগুলি, এমন সেম কালার আনতে পারবে না, কালারগুলি থাকবে আনকমন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই কালারগুলি আনকমন।
কালার গুলো
কাপড়টা একটু ধরেন আপনি, এগুলি কাপড় ধরে দেখেন ভাই, বুঝছেন, এগুলি অনেক হাই কোয়ালিটির কাপড়।
আরে একদম হাই কোয়ালিটির ভাই এগুলো। ওরে ভাই কি সফট ভাই এগুলো,
এই যে দেখেন এই পাকিস্তানি প্রোডাক্টের ভিতরেও কিন্তু আমাদের ডিজাইন আছে।
ডিজাইন আছে
হ্যাঁ হ্যাঁ, এইগুলি এক কালারের ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমি বলুন বারবার বলে দিতেছি ভিডিওতে, যারা শুধুমাত্র হোলসেল নেবেন, পাইকারি, হ্যাঁ থান থান ইম্পোর্টের থেকে নিতে চান, তারাই আসবেন আমাদের শোরুমে, ঠিক আছে।
শুধুমাত্র হোলসেল। আচ্ছা,
এই যে দেখেন ডিজাইনগুলি, এক একটা ডিজাইন থেকে এক একটা ডিজাইন কম, একদম প্রিমিয়াম কোয়ালিটি, সব ক্লাসিক টাইপের প্রোডাক্ট হবে এগুলি।
ডিজাইন দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি ভাই এগুলো
ভাই আপনারা কয়টা আইটেম দেখাবো, আমার আইটেমের শেষ নেই, আইটেম দেখতে দেখতে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
দেখালে আসে।
ডিজাইন আছে অনেক ডিজাইন, কত ডিজাইন নেবেন আপনি, অনেক হিউজ ডিজাইন আছে।
আচ্ছা, আরে ভাই কালার কি রে ভাই প্রতিটা,
কালারগুলি দেখেন, এক একটা কালার দেখেন, কালারে আপনার মাথা নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
মাথা নষ্ট নষ্ট কালার। হ্যাঁ
সেই সেই কালার, আপনার কত কালার লাগবে।
ওকে ভাই, আমরা আর বই কাটালগ দেখাও না, আমাদের কয়েকটা থান থান ভাই দেখ কালার।
হ্যাঁ, আমি কিছু মাল্টি চিকেনের ভিতরে, এটা কিন্তু বই নাই আমাদের, ডিজাইন আছে হিউজ হিউজ ডিজাইন আছে।
মাল্টি চিকেনের হিউজ পরিমাণ,
কালারগুলি দেখছেন আপনি, কালারগুলিও থাকবে আনকমন। এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনগুলি দেখেন, এক একটা ডিজাইন সেই কাপড় ভাই, এগুলি কাপড়ই তো আপনি ইনশাল্লাহ বাংলাদেশে পাবেন না।
মাথা নষ্ট কালার। হ্যাঁ ভাই, আরে ভাই কাপড় কিরে ভাই এগুলোর, দেখেন
এই যে ভালো একটা রেট দিব ইনশাল্লাহ, থান থান যারা নিবেন ইনশাল্লাহ ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন।
দেখেন সেল করতে পারবে।
এই যে দেখেন ডিজাইনগুলি, ডিজাইনগুলি দেখছেন, জাস্ট ওয়াও।
দেখেন মাল্টি ডিজাইন,
জি, মাল্টি ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখেন। এই যে দেখেন, হ্যাঁ, এটা স্টেপের ভিতরে।
এই দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি না ভাই এগুলো, স্টেপের ভিতর।
এগুলি কিন্তু ভাইয়া যারা একটু স্ট্যান্ডার্ড ক্লাসিক টাইপের প্রোডাক্ট পরে তাদের জন্য কিন্তু এগুলি বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কিন্তু শুধুমাত্র হোলসেল।
বেস্ট কোয়ালিটি। আচ্ছা,
এই যে দেখেন সিকোয়েন্সের ভিতরে কি কালেকশন আমার কাছে নাই, আলহামদুলিল্লাহ সবই আছে।
সিকোয়েন্সের ভিতর,
হ্যাঁ, এটা সিকোয়েন্সের ভিতরে থাকবে।
সিকোয়েন্সের ভিতর একটা কালেকশন।
সিকোয়েন্সের ভিতরে আরো কিছু ডিজাইন দেখাই দিতেছি আপনাদের।
আচ্ছা
এই যে দেখেন একটা ডিজাইন,
এই দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খুবই সুন্দর ডিজাইন।
দেখেন
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে দেখেন একটা ডিজাইন, সেই একটা ডিজাইন।
এই রে ভাই, এটা তো আনকমন রে ভাই, ডিজিটাল না এগুলো?
জি, ডিজিটাল
ডিজিটালের ভিতর দেখেন, আস্তে আস্তে দেখা।
ভাই, খয়েরি কালার ডিজাইন।
এই দেখেন সুন্দর একটা কালেকশন রে ভাই।
এই যে দেখেন, এই যে একটা ডিজাইন দেখছেন, ডিজাইন দেখছেন।
এই দেখেন একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা ডিজাইন,
এটা কি রে ভাই,
একবার অরিজিনাল ইন্ডিয়ান সিকোয়েন্সের ভিতরে।
একদম ভাইরাল এটা। হ্যাঁ, সিকোয়েন্সের ভিতর
জি জি জি, এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন।
ডিজাইন দেখেন, ওয়াও, সেই সেই ডিজাইন।
এই যে দেখেন ডিজাইন, সেই সেই ডিজাইন আছে এখানে।
হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি যারা নেবেন, থান থান কালেকশন, যারা শোরুম কোয়ালিটি বিক্রি করতেছেন তাদের জন্য ভিডিওটা
এই যে দেখেন ডিজাইন, পাইকারি নেবেন যারা তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ জি, এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন।
দেখেন। কি ভাই এটা কি রে ভাই, ঈদের কালেকশন,
এটাও ভাই হ্যাঁ, ঈদের একদম ধামাকা কালেকশন থাকবে এগুলি।
ঈদের ধামাকা কালেকশন।
জি, ঈদের ধামাকা কালেকশন থাকবে এগুলি ইনশাল্লাহ। এই যে দেখেন ডিজাইনগুলি দেখেন, ডিজাইনগুলি দেখেন, ডিজাইনগুলি সেই ডিজাইন ভাই।
ডিজাইন দেখেন,
থান তো ভাই, হ্যাঁ এগুলি অনেক ভারী ভারী থাকে।
প্রতিটা ডিজাইন দেখেন, ভারী ভারী থাকে। হ্যাঁ আচ্ছা, আর একটা ডিজাইন দেখেন,
এই যে দেখেন ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এখানে অনেক ডিজাইন আছে আসলে। এই যে দেখেন এখানে আরেকটা ডিজাইন, এই যে ডিজাইন দেখেন।
আর একটা ডিজাইন দেখেন, এই দেখেন
আবার অনেকে সিল্কের ভিতরে চায়, এই যে দেখেন সিল্কের ডিজাইনগুলি দেখেন, এই যে সিল্কের দেখছেন ডিজাইনগুলি, ডিজাইনের উপরে সুন্দর কাজ করা থাকবে, আপনি বুঝবেনও না।
সিল্কের ভিতর, সিল্কের ভিতর আছে। এই দেখেন সিল্কের ভিতর কাজ করা আছে।
এই যে দেখেন
এটা তো ভাই সুন্দর রে ভাই, এটা সেই সেই ডিজাইন দেখেন, দেখেন প্রতিটা কাপড়
জি, সেই সেই ডিজাইন থাকবে ইনশাল্লাহ। এই যে কাজগুলি দেখছেন আপনি, ক্যামেরার সামনে নেন, দেখেন কাজগুলি একদম আনকমন কাজ করা থাকবে।
ফ্রেশ কোয়ালিটি এগুলো। হ্যাঁ,
এটা সিল্কের উপরে সিকোয়েন্স, জি সিকোয়েন্স।
সিল্কের উপর সিকোয়েন্স
কাপড় ধরলে আপনার মন ভরে যাবে, কাপড় সেই কাপড় থাকবে ইনশাল্লাহ।
দেখেন, কাপড় ধরলেই দেখেন এগুলো সেই লেভেলের এগুলো। হ্যাঁ দেখেন আপনার পিছনে তবে অনেক অনেক থান থান কালেকশন দেখা যাচ্ছে ভাই।
জি জি, এগুলি ভাই আমাদের সব সেট সেট থাকে, কালার থাকে, যেমন এটার জন্য ধরেন দুইটা কালার আছে, দুইটা কালারে আপনি সেট সেট নিতে হবে।
দুটো কালার আছে, সেট সেট নিতে হবে। হ্যাঁ দেখেন, আর এই দেখেন এগুলো ভাই
যে এভাবে সব আমাদের সেট, সব ভাই আমাদের এই যে প্যাকেট করা দেখেন না, এই দেখেন এখানে মিটার লেখা আছে, এই যে এটা 25 মিটার, আপনার 25 মিটারই নিতে হবে।
প্যাকিং করা। হ্যাঁ দেখেন এবার, আচ্ছা আচ্ছা, 25 মিটার নিতে হবে। হ্যাঁ
হ্যাঁ, এখানে দেখেন আরো লেখা আছে, এই যে এটাও 25 মিটার, 25 মিটারে নিতে হবে।
এই দেখেন। আচ্ছা ভাই, ভাই এইটা কি কালারের ভাই? এটা ঈদের কালেকশন, ঈদের কালেকশন।
জি, এটা হলো মাল্টি চিকেনের ভিতরে, জি ঈদের কালেকশন, একবার ঈদের কালেকশনের ভিতরে থাকবে।
দেখেন ঈদের একটা ঈদের কালেকশন।
খুবই সুন্দর কালেকশন এগুলি প্রত্যেকটা। হ্যাঁ, এগুলি হলো আপনার থাই চিকেন, জি original Thai chicken, original Thai chicken.
হ্যাঁ থাই চিকেন, দেখেন original থাইল্যান্ডের না এগুলো ভাই? Thai chicken দেখেন, ওরে ভাই কোয়ালিটি কি রে ভাই আপনার কাছে ভাই।
এই যে দেখেন সেই সেই ডিজাইন থাকবে। জি, ফেব্রিক্সগুলি মাশাআল্লাহ খুবই সুন্দর ফেব্রিক্স থাকবে, আপনারা আসলে ধরলে ইনশাআল্লাহ পছন্দ হবে।
আর ফেব্রিক্স, হ্যাঁ এগুলো
এগুলি সব আমাদের নিজস্ব ইম্পোর্ট করা প্রোডাক্ট, সে সব থান থান নিতে হবে।
নিজস্ব ইম্পোর্ট করা। হ্যাঁ সব থান থান নেওয়া লাগবে,
জি, এই যে এখানে জাপানি প্রোডাক্ট আছে, জাপানি, থাই, হ্যাঁ এগুলি আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন, সমস্যা নেই।
থাই সবই নিতে পারবে। আর অনেক কালেকশন।
অনেক কালেকশন আছে ইনশাল্লাহ।
হ্যাঁ
আর যারা একটু হাই কোয়ালিটির, এটা কিন্তু জাপানি টরেটা, যারা অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট একটু পরে তাদের জন্য এগুলি কালার আছে, অনেক অসংখ্য কালার আছে, নিতে পারবেন ইনশাল্লাহ।
টরে, আচ্ছা এগুলোও নিতে পারবে। হ্যাঁ দেখেন সুন্দর সুন্দর যারা পেটি পেটি একদম প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে শোরুমে বিক্রি করতেছে তাদের জন্য একদম বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান হবে হলো মমিন ফেব্রিক্স।
জি জি জি, একবার মমিন ফেব্রিক, জি
এখানে আসলে আপনারা মার্কেটের তুলনায় একদম কম দামে পাবেন, যেহেতু ভাইরা এগুলো ইম্পোর্ট করে।
কমে পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে ভাই দেখেন আরো কিছু কালেকশন নামাইছি সিকোয়েন্স, হ্যাঁ সিকোয়েন্সের ভিতরে।
হ্যাঁ ভাই, আর সিকোয়েন্সের ভিতর দেখেন, সিকোয়েন্সের ভিতরে একটা কালেকশন,
এই যে দেখেন আমি যে কালারগুলি দেখাবো আর কি ডিজাইনগুলি পুরো মার্কেট চ্যালেঞ্জিং।
মার্কেটে অন্য মার্কেটে এগুলো পাওয়া যাবে না।
জি না ভাই, আমার এগুলি ভাই হইলো পায়জামার কাপড় আমাদের, জি পায়জামার কাপড়।
হ্যাঁ রোল রোল এগুলো আছে ভাই আপনাদের কাছে। পায়জামার দেখেন, পায়জামার হাই কোয়ালিটি কাপড় দেখেন,
জি, এই যে এখানে সব, আর এগুলি সব পাকিস্তানি প্রোডাক্ট, সব পাকিস্তানি, এগুলি থানে থানে সব পাকিস্তানি।
পাকিস্তানি। হ্যাঁ পাকিস্তানে থানে থানে থাকবে।
হ্যাঁ, এই যে একটা দেখাই দিই আপনাদের, ওনা আছে এখানে, যে ফেব্রিক্সটা ধরে দেখেন আমাদের ফেব্রিক্সের উপর ডিজাইন দেখছেন, মাশাআল্লাহ, এগুলি আপনার পরলে ইনশাআল্লাহ ভালো লাগবে, সেই ডিজাইন।
দেখেন এভাবে থান, দেখেন থান থান থাকবে। আরে ভাই ফেব্রিক্স কি ভাই এগুলো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ওকে ভাই, কালেকশন আর দেখাবো না, লাস্টে আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড় হক মার্কেটের দ্বিতীয় তলায় মমিন ফেব্রিক্স। তাছাড়া যারা চিনবেন না আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইনশাআল্লাহ নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন।